এখানে ঘটনাটাকে উল্টা খাতে সাজানো হয়েছে আমি ওনাকে ওনার সাথে আমার বিগত পাঁচ বছরের সাথে প্রেমের সম্পর্ক আমি ওনার সাথে করতে গিয়েছি বাসায় ওনাকে গোলাপ ফুল দিছি ওনাকে এক প্যাকেট বাদাম দিছি দুই প্যাকেট পপকর্ন দিছি দিয়ে ওনার সাথে আমার একটা নিয়ে ঝামেলা ছিল উনি আমাকে এর আগো সিলেটে জেলে দিছে রিসেন্ট চার পাঁচ দিন আগে আমাকে জেল একদিন কাটাইছে আমাকে কোর্টে দিছে ওনার সাথে পাঁচ বছরের আমার সম্পর্ক কোয়ান্টাম ফাউন্ডেশন থেকে শুরু স্টার্ট বছর আমি সম্পর্কে রাজি হই নাই উনি এক বছর ঘুরছে আমি বলছি বিয়ে করেন উনি বলছেন না আমি পরে বিয়ে করবো আমি কথা আমি রাজি হব না পরে আপনার স্বামী হলো জজ অনেক টাকা পেলার লোক আপনি মামলা দিয়ে আমাকে ধ্বংস করবেন উনি পর ওনার মেয়েকে রাজি করেছে এক বছর পর ওনার মেয়েকে মামা প্রেম করার সমস্যা নাই আমি বিয়ে করে দেব আমি তো ওনার বড় মেয়ে আমার মামা পাগল এইভাবে দিয়ে প্রেম করার পর হঠাৎ করে পাঁচ বছরের পর উনি ছেলে যা আমাকে চেনে না আমার ফোন ধরে না আমি হঠাৎ করে ট্রোমার মধ্যে পড়ে যাই ডিপ্রেশনের মধ্যে পড়ে যায় উল্টা মধ্যে পড়ে যায় এর মতো ওনারা আবার জামাই আমাকে পাওয়ার দেয় যেখানে আয় তো কাঠে টুকরা করবো ম্যাসেঞ্জার আমাকে পাওয়ার দেয় এবং বলে যে তুই কতটা ভালোবাসি আয় দেখি প্রমাণ দেখা আর আমি যেহেতু কাছমিন্নাল লুসিকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি এই জন্য আমার সাহস দেখাতে আমি গেছি ওখানে যাওয়ার পর ওরা আমাকে মারছে এই শাহাতালের ইউনিভার্সিটি পোলা পান দিয়ে মারার পর ওরা আবার যেটা করছে সেটা হলো যে আমার থানায় দিচ্ছি থানায় আমি সারা রাত চব্বিশ ঘন্টা থাকার পর জেলে থাক রিপোর্টার আমি ওখান থেকে জামিনে আসি এখানে এখানে আসার পর যেটা হয়েছে যে প্রথমে আমি ওনাকে দেই সম্পর্ক ভালোই ওনাকে বলি যে চলেন একটু টিপা দিয়ে দেয় যেহেতু আপনি আমাকে ফোন ধরেন না যে আমার তো আমার দম বন্ধ হয়ে যায় আপনি এক মিনিট করে আমার ফোন ধরেন আপাতত পরে আমাদের সম্পর্ক না রাখিয়ে এক মিনিট করে সম্পর্ক রাখেন না দেখতে আপনি ফোন না দিলে আমার দম বন্ধ হয়ে আসে চলেন টিপা দিয়ে দেয় আমি একটা আলোচনা করি উনি রাজি হলেন উনি রাজি হওয়ার পর প্রথমে বললেন তুমি যাও ম্যাচ দিচ্ছি আমার তো উনি এর আগে ছয় সাত ঘুরেছে যে চলো যাওয়া আসতেছি ফাঁকি দেয় আসে না এদের আমার ভয় ধরে গেছে আসবে না চলো তোমার সাথে এর মধ্যে উনি যা আবার আবার রুমে গেছে খবর দরজা দিয়ে দরজা দিয়ে পুলিশের খবর দিচ্ছে আমাকে আবার পুলিশে দিবে আমাকে আমার শাস্তি দিবে হ্যাঁ আমার ভয় দেখাচ্ছে যখন দরজা দিছে তখন আমার এর আগের বে আমার বাবা মানসম্মান চলে গেছে আমার বাবাও তো একটা প্যানেল চেয়ারম্যান ফুলচুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নির্বাচিত তো তারও তো একটা সম্মান আছে এটাকে কেন্দ্র করে আবার পুলিশে দিবে আমি রাগতে মরছি এবার কাছে মরলে মরবো বাবার বারে বারে বাবার মান সম্মান নিজ মাথা নষ্ট করবো না নিচু করাবো না আমি ওই রাগতে বাবার সম্মানের কথা চিন্তা করে দরোদা ভাঙছি ভাই ওনার হাতে একটা মাছি আমি আমার কলকাতা চাকুর সব সময় থাকে একটা হাতে একটা মারছি মারাবো ওনার ছেলে আছে ওনার মারার পর একটা একটা কি দুটো মারাবো ওনার ছেলে আসছে ওটা চাকুটা নিচে দুইজনে দেওয়ার আমাকে আবার মারা শুরু করেছে এই দুই হাতে এই দুই হাতে যখন আমি প্রোটেক্ট দিতে পারি না দুই আডাম আমার কাছে জোন বেরি জোন প্রটেক্ট দিতে বাইলে তখন উনি আছেন আমি পায়গামর দিছি এর পরের ঘটনা আমি বলতে পারি না এর পরের ঘটনা কি হইছে এতটুকু আমার মনে আছে এটাকে ওনারা তো পাওয়ারফুল ওনার হাজবেন্ড জজ উনি ডাকলে তো হাজার হাজার প্রসেশন আসে আমি তো মধ্যবিত্ত আমার তো অসহায় আমার তো কেউ নাই আমার কথা নিয়ে রে বিচার চাই ন্যায়ের বিচারটা হলো আমি যদি পরকে পরকে করে অপরাধ করি তাহলে উনি তো বাংলাদেশ নাগরিক ওনার জশাবের স্ত্রী তো পরকে করেছে ওনার শাস্তি উচিত পরকীয়ার অপরাধ আর দ্বিতীয় দুই কোটি এটা এলো হলো এটা মিথ্যাভাবে ফাঁসানোর চেষ্টা করতেছে আমি সবার কাছে দৃষ্টি দোয়া চাচ্ছি দেশবাসীর কাছে যেহেতু আমি একজন চব্বিশে জুলাইয়ের মুক্তিযোদ্ধা আমি অবসরপ্রাপ্ত সেনা সদস্য দু হাজার সালে স্বেচ্ছায় আমি অবসরে আছি নয় জানুয়ারি আমি অবসরে আছি এতটুকুই সবার কাছে একটা আমার আবেদন আমি যদি অন্যায় করে আমার বিচার করুক সরকার এবং আদালত এবং তারা যদি অন্যায় করে তাদের বিচার আদালত করুক এতটুকু আমি বলি আমার বিচার যদি আমার যদি আমার বিচারে যদি ন্যায় বিচার যদি ফাঁসি হয় আমি আলহামদুলিল্লাহ এবং পরিশেষে তাসমিন লুচি তাকে আমি পাঁচ বছরে আমার জীবনের সাথে বেশি ভালোবাসছি তাকে আমি আজও বলতেছি তুমি আমাকে এখানে গুলি করে যাও তুমি মেরে ফেলো তবুও আমি তোমাকে ভালোবাসি আপনি জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত বলবো লুসি তোমাকে আমি ভালোবাসি তোমাকে আমি ভালোবাসি তুমি মারলে আমি আলহামদুলিল্লাহ তুমি আমাকে ফাঁসি দিলে আলহামদুলিল্লাহ আমি মৃত্যু ভাগে দায় করেছি

ওনার ছেলে আছে ধরুন আমার মাত্র হচ্ছে আমি প্রটেকটি দেবে ধরছি যখন আমি দেওয়া দিতে পারি না প্রোটেক্ট দিতে তখন আমি ওনার ছেলে পায়ে খামো দিচ্ছে এরপরে আমরে মরে গেল কে ওর ছেলে জানি না ওর ছেলে মরে গেছে জানেন আপনি না আমি জানি না অসম্ভব মারা যাওয়ার কোনোভাবে সম্ভব না যেহেতু আমি তার মাথায় মারি নাই পেটে মারি নাই আচ্ছা আমরে মারা যাওয়ার কথা না আর উনি যদি আপনার মানে প্রেমি করতো তাহলে জিডি পর লোকেরা আপনার নামে বা আচ্ছা পাঁচ বছর সম্পর্ক করার পর হট করি এখন আমার ফোন কল আছে আমার তেমন এয়ারটেল ফোন কল ফোন নাম্বার আছে পাঁচ বছর ওনার লিড করে দেখেন কত ঘন্টা কত দিন কত মাস কথা বলছে ওনার সাথে আমার ফোন কল দিয়ে চেক করে বের করে দেখেন আমার যদি মিথ্যা হয় ওনার স্বামী জানতো না ওনার স্বামী ও আর একটা উল্লেখ এই মেয়ে এই মহিলা এই লুসি তবু তাকে ভালোবাসি তো ভালোবাসা খারাপ হলে তাকে এই মহিলা এর আগে আরেকটা ছেলের সাথে প্রেম করতো না মাসুদ তার সাথে চোদ্দ বারো থেকে চোদ্দ বছর প্রেম করছে এই মেয়ে এই মহিলা আচ্ছা তো আপনার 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 যে ঘটনাটা ঘটছে তাই না জি আপনি কি করেন কি আমি ব্যবসা করি আমি ফুলচুরি হাট আছে ওখানে আমার শেয়ার দেওয়া আছে আমি ব্যবসা করি আগে আমি সেনাবাহিনী অবসরপ্রাপ্ত সাত বছর সেনাবাহিনী চাকরি করে দুই হাজার আঠারো সালের আমার সেনা নম্বর বারো বত্রিশ আটশো নয় হ্যাঁ

আর খাতায় মিলন লেখছেন কেন আমার তো কয়েকদিন দেখি উনি তো আমার সে যোগাযোগ করে না প্রায় বড় বড় দিন থেকে ভালোভাবে যোগাযোগ নেয় আমার ঘুম নাই আমি নিমল লেখতে মিলন লেগে ফেলেছি হয়তো ভুলে ঠিক আছে ধন্যবাদ আপনার বাবার নাম কি আমার বাবার নাম এইচ এম সোলেভেন সে সাবেক ক্যান্ডেল চেয়ারম্যান এবং ফুলছরি উপজেলা বি এন পির নির্বাচিত সঙ্ঘ ডেনি সংবাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি